বাপরে কি ডান পিটে ছেলে দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে একটা সে ভূত যে আঠা মেখে মুখে ঠাঁই ঠাঁই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে খাট থেকে রাগ করে দুম দাম পড়ে বাপরে কি ডানপিটে ছেলে শিলনোরা খেতে চায় দুধ ভাত ফেলে একটার দাঁত নেই জীব দিয়ে ঘষে এক মনে মোমবাতি দেশলায় চষে আর জোন ঘরময় নীলকালি গুলে কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে বাপ রে কি ডানপিটে ছেলে খুন হতো টম চাচা ওই রুটি খেলে সন্দেহে শুকে বুড়ো মুখে নাহি তোলে রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে ন্যাড়া চুল খাড়া হয়ে রাঙা হয় রাগে বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে